আমাদের স্থানীয় যে মানবাধিকার সংগঠনগুলো আছে সেগুলো কথা ওনারা মানবেন না। ওনারা মানবেন হলো আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে, যেমন হিউম্যান রাইটস ওয়াচ অথবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তাদের কথাটা ওনারা মানতে চাইবেন। ভাই, আল্লাহর কি রহমত, এই কথাটা বলবে এই কারণে, আল্লাহর কি রহমত, উনি এই কথাগুলি বলেছেন বুধবার দিন, বৃহস্পতিবার মানে পরের দিন, মানে আজকে, আজকেই হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট প্রকাশ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ হলো যে আপনার নিউ ইয়র্ক ভিত্তিক একটা প্রতিষ্ঠান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা এই হিউম্যান রাইটস ওয়াচ। এই প্রতিষ্ঠানের নাম আমরা মোটামুটি জানি এই কারণে যে আওয়ামী লীগ আমলে এরা কিছুদিন পর পর, মানে এক নির্দিষ্ট সময় পর পর তারা দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সারা দুনিয়াটা নিয়েই করতো, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়েও তারা নানা রকম রিপোর্ট প্রকাশ করতো। এবং ওই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর অবধারিতভাবে এই হাসান মাহমুদ অথবা আপনার এই ইয়ে এই ওবায়দুল কাদের এবং হাসিনা সরকারের মন্ত্রীরা ধুয়ে ফেলাইতো যে এইগুলি বিএনপি জামাতের টাকা খাইয়া করছে, এগুলি বলতো হিউম্যান রাইটস ওয়াচকে, মানে তাদের পছন্দ হতো না। আমাদের গতকালকে শফিকুল আলম সাহেব বলছেন যে এদের দ্বারা, এরা যদি বলে তাহলে তারা তারা মোটামুটি মানবেন। আচ্ছা, হিউম্যান রাইটস ওয়াচ আজকে যে রিপোর্টটা প্রকাশ করেছে সেখানে তারা কি বলেছে শুনেন। তারা বলেছে যে নতুন করে এই গভর্নমেন্ট যে একটা সন্ত্রাস বিরোধী আইন করেছে দুই হাজার পঁচিশ সালে, এটা আগের আইনটাকে সংশোধন করেছে, সেটার মাধ্যমে তারা কি কি করছে তারা বলছে, শুনেন কি বলছে। তারা বলেছে যে সংশোধিত সন্ত্রাস বিরোধী কঠোর আইন ব্যবহার করে নতুন কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সালের বারো মে অন্তর্বর্তী সরকার, এই আর কি সরকার আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ, মানে কার্যক্রম নিষিদ্ধ করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা ও অনলাইনে দেওয়া বক্তব্য এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেপ্তারে আইনটি ব্যবহার করা হচ্ছে, মানে এখনো হচ্ছে। তারপর নতুন যে আইনটা করেছে সন্ত্রাস বিরোধী আইন, এই আইনের মাধ্যমে এই আইনটাকে ব্যবহার করে এখন আওয়ামী লীগের নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করা হচ্ছে এবং শান্তিপূর্ণ অধিকার কর্মীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। এবং এই হিউম্যান রাইটস ওয়াচের যে এশিয়া অঞ্চলের যিনি উপপরিচালক আছেন মীনাক্ষী গাঙ্গুলি, উনি তখনও কিন্তু আগের আমলেও কিন্তু অনেক কথা বলতেন হাসিনা সরকারের বিরুদ্ধে। উনি এবার কি বলছেন শুনেন। উনি বলেছেন যে রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। মানে আগের সরকার যা যা করছে সেই কাজগুলো এই সরকার করছে বলে উনি মনে করছেন। উনি বলছেন এগুলি করা আপনাদের উচিত না, কারণ করলে পরে তাকে আপনাদের সরকারকে ওই সরকারের চেয়ে অন্যরকম ভাববে কিভাবে।
হিউম্যান রাইটস ওয়াচে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে আরো বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাসবিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসন আমলের কথাই মনে করিয়ে দিচ্ছে। তার মানে হিউম্যান রাইটস ওয়াচের বিবেচনায় ডক্টর ইউনূসের সরকার আর আগের শেখ হাসিনার সরকারের মধ্যে তারা তেমন কোনো পার্থক্য পাচ্ছে না এই মানবাধিকার প্রসঙ্গে। কি বুঝবেন আপনারা তাহলে এখন? এবং ওনারা একটা ঘটনার উল্লেখ করেছেন, আপনাদের মনে আছে গত আঠাইশে আগস্ট মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের একটা আলোচনা সভা গোলটেবিল বৈঠক থেকে কিভাবে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হাফিজুর রহমান কার্জনকে সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। তারা সেখানে মানে আলোচনায় অংশ নিতে গিয়েছিল, পান্না তো একটা শব্দ উচ্চারণ করে না, সে আলোচনায় অংশও নিতে পারে নাই, সেখানে বসেছিল, ওনাদেরকে ধরে নিয়ে গেছে এই সরকারি পুলিশ। প্রথম বলেছিল যে তাদের নেওয়া হচ্ছে নিরাপত্তার জন্য, পরে তাদেরকে গ্রেপ্তার করেছে এই আইনের অধীনে, এই সন্ত্রাসবিরোধী আইনের অধীনে। এই বিষয়টাও কিন্তু এই হিউম্যান রাইটস ওয়াচের এই রিপোর্টে দেওয়া হয়েছে। এখন আপনি তাহলে ওনাদের যে বক্তব্যটা, এই বক্তব্যটা সম্পর্কে শফিকুল আলম সাহেব কি বলবেন এবার? উনি তো চেয়েছিলেন এদের বক্তব্য, এবং তারা তো আরো বেশি বলছে। তারা বলছে তারা হাসিনা সরকারের সঙ্গে এই সরকারের কোনোই পার্থক্য দেখছে না মানবাধিকার প্রসঙ্গে। তাহলে কেমন হলো? এবং এই হিউম্যান রাইটসের ওয়াচে এটাতে ওনারা আরো একটা কথা, গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, শুনুন কি বলেছেন। ওনারা বলেছেন সরকার রক্ষণশীল মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীগুলিকেও নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। গোষ্ঠীগুলো তাদের দাবি আদায় করতে গিয়ে সহিংসতায় জড়িয়ে পড়েছে। মানে যে যে গ্রুপগুলো আছে যা নাকি রক্ষণশীল মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট, তাদেরকে এই সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি এবং তারা নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে সহিংসতায় জড়িয়ে পড়ছে। এবং হিউম্যান রাইটস ওয়াচের আর দুটো কথা বলবো আমি মাত্র, বেশিক্ষণ সময় নেব না আপনাদের। হিউম্যান রাইটস ওয়াচ একজন মানে রাজনৈতিক কর্মীর একটা বক্তব্যকে কোট করেছে তাদের রিপোর্টে। সেখানে ওই বক্তব্য ওই লোকটা বলেছে যে হয়তো সন্ত্রাসী হিসাবে কারাগারে থাকা, নয়তো উচ্ছৃঙ্খল জনতার হামলার শিকার হওয়া, এছাড়া আমাদের হাতে আর কোনো বিকল্প নেই। মানে যারা বিরোধী রাজনীতিকে সাপোর্ট করেন, তাই হয় সন্ত্রাস হিসেবে কারাগারে থাকতে হবে অথবা মবের শিকার হয়ে প্রাণ দিতে হবে, এছাড়া এই লোকগুলোর হাতে আর কোনো বিকল্প নাই।
মীনাক্ষী গাঙ্গুলি আরেকটা কথা বলেছেন, উনি সরকার একটা পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শটার কথা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। তিনি বলেছেন যে বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠেছে উঠছে। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করতে মনোযোগ দেওয়া উচিত। মানে তার পরামর্শটা হলো যে তারা যে সন্ত্রাস বিরোধী আইনটা চালাচ্ছে, এখন আইনটা প্রয়োগ করছে, এই আইনটা আসলে রাজনৈতিক দমন পীড়ন এর সমার্থক হয়ে গেছে। মানে এই আইনটা মানেই রাজনৈতিক দমন পীড়ন করা। আর তার পরামর্শ হলো সরকার এখন উচিত হবে এইগুলি বাদ দিয়া নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা। নিরাপদ হবে কিনা জানি না, অংশগ্রহণমূলক তো হচ্ছেই না। যেমন এই নির্বাচনে আপনারা তো আওয়ামী লীগকে বাইরে রাখছেন। দেখেন এখনো নির্বাচনের কিন্তু শিডিউল ঘোষণা হয় নাই, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এটাও নিশ্চিত হয় নাই। কিন্তু যতটুকু যা করছে সরকার এখন, এখনই কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মন্তব্য করছে যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না। যখন নির্বাচনটা হয়ে যাবে তখন সবাই বলবে ডক্টর ইউনূস আসলে এগুলি কি করছেন, ডক্টর ইউনূস আমাদের দেশের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছেন। এবং তারও চেয়ে বড় কথা, উনি ওনার সরকারকে হাসিনা সরকারের সমার্থক করে তুলেছিলেন। তাহলে কি হাসিনা সরকারের সঙ্গে দেশের জনগণ যা করেছে ওনার জন্য কি সেটাই প্রাপ্য হয়ে দাঁড়ালো?